আসসালামু আলাইকুম। লাবণ্য হস্তশিল্প থেকে লাবণ্য বলছি। আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না, আসলে কিছু সমস্যা ছিল আর নিজেদের ড্রেসের মধ্যে ডিজাইনে কিছু চেঞ্জেস আনার জন্য একটু সময় নিয়েছি। তো ঈদ উপলক্ষে কিছু ড্রেস করেছি সবার কমফোর্টের কথা চিন্তা করে। সামনে যেহেতু গ্রীষ্মকাল, তো একটা ড্রেস নিয়ে তো অ্যাকচুয়ালি আমরা একবার পরে তো আর রেখে দেই না, তাই না? দীর্ঘদিন পরি। তো এই জন্য আমরা গ্রীষ্মকালকে মাথায় রেখে কিছু লাখনো সেলাই দিয়ে ড্রেস করেছি এবং যেন পরে কমফোর্ট ফিল করেন এবং ড্রেসটা যেন দীর্ঘদিন যাবৎ পরতে পারেন সে কথা চিন্তা করে আমরা ড্রেসগুলো করেছি। প্রতিটা থ্রি পিসে হচ্ছে 3 গজ 4 গিরা করে কাপড় আছে, যেন মানে যে কোনো উচ্চতার মানুষ যেন পরতে পারে আর কি। আর বেশি উচ্চতা হলে তো সেটা তো একদমই ধরার বাইরে, যেটা খুবই কম সংখ্যক হয় আর কি। তো আমাদের এই কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়, ফারজানা ভয়েলের মধ্যে আমরা করেছি এগুলো। ওড়নাগুলো বেশ চওড়া আছে এবং যারা মানে ফ্যাশন এবং কমফোর্ট দুইটার কথা চিন্তা করে ড্রেস কিনেন তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। কারণ আমাদের এই ড্রেসগুলাকে আমরা একদম আসলে আমরা যদি নিজেরা মানে কমফোর্ট না ফিল করি, হ্যাঁ, তাহলে তো সেটা পরে তো ভালো লাগবে না, তাই না? তো এই জন্য আমাদের এই ড্রেসগুলা সামনে যেহেতু ঈদ আসছে, ঈদ উপলক্ষে নিতে পারেন, গ্রীষ্মকাল আসছে, গ্রীষ্মকালে যে কোনো টাইম অফিস ওয়্যারের জন্য খুবই ভালো কাজ। মানে পরলে হাতের কাজের ড্রেস বেসিক্যালি পরলে হয় কি যে হচ্ছে ভারী মনে হয়, তাই না? বেশি ভারী কাজ হলে। আমাদের এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস এক কথায়। এগুলো পরলে বেশি ভারী ফিল হবে না, আর হচ্ছে হালকা লাগবে এবং পরেও কমফোর্ট, এবং ড্রেসগুলো দেখতেও অসম্ভব সুন্দর। এবং যেহেতু এখন নিশ্চয় সবাই জানেন যে পাকিস্তানি ড্রেসগুলো খুবই চলে আমাদের দেশে এখন, তো আমরা ওই বিষয়টাকেও মাথায় রেখে করেছি। আমাদের এই ড্রেসগুলো আপনারা চাইলে পাকিস্তানি স্টাইল করে বানিয়ে পরতে পারবেন, সেক্ষেত্রেও অনেক সুন্দর লাগবে। যেহেতু সামনে ঈদ, ঈদের দিন সকালে পরার জন্য একটা ভালো ড্রেস প্রয়োজন হয়, তাই না? তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসগুলো আমরা পাইকারি খুচরা দুইভাবেই দিয়ে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে পাইকারি নিলে মিনিমাম 5 পিস নিতে হবে, আর খুচরা নিলে তো একটা দুইটা যে কোনোভাবেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা কিন্তু সরাসরি যশোর থেকে ড্রেসগুলো দিয়ে থাকি। প্রতিটা ড্রেসের কালার আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালার গ্যারান্টি, ঠিক আছে? আর আমাদের এই ড্রেসগুলো আপনারা সরাসরি যশোর থেকেই পাচ্ছেন। আমরা যশোর থেকেই এগুলো রেডি করি। আমাদের গ্রামের যেই মা বোনরা আছে তারা এগুলা সেলাই করে তাদের নিখুঁত হাত দিয়ে। সো আমরা কিছু সংখ্যক ড্রেস করেছি যেন কোয়ালিটি এবং মান ভালো হয় এবং আপনারা পরেও যেন কমফোর্ট ফিল করেন সেভাবে, এবং ড্রেসগুলোর কালারও আমরা সেভাবে রাখার চেষ্টা করেছি যেন অফিস ওয়্যার বা যে কোনো জায়গায় সুন্দরভাবে পরে যাওয়া যায়। ওড়নাগুলো বেশ চওড়া আছে এবং বড়, 5 হাত ওড়না, এবং সেলাইও অনেক সুন্দর। মানে হাতের কাজের ড্রেস পরে যে একটা ভারী ভারী ফিল হবে, ওইটা ফিল হবে না। তো আমি আবারও বলে দিই, যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের লাবণ্য হস্তশিল্প পেজ আছে, সেখানেও আমাদের ইনবক্স করতে পারেন। আর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যে আমাদের ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ড্রেসগুলো খুবই সুন্দর। আর এগুলো আমরা খুবই নিখুঁতভাবে তৈরি করিয়েছি। লংও অনেক হবে, 3 গজ 4 গিরা কাপড়, তাহলে বুঝে নেন কতটা কাপড়। আর লং করে পাকিস্তানি স্টাইলে আপনারা বানিয়ে পরতে পারবেন। ঈদের জন্য একদম আপনাদের পারফেক্ট, ঈদের সকালে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। আর অনেকে অফিস ওয়্যারের জন্য ড্রেস খুঁজে, তো সব কিছুর মধ্যে এই একটা ড্রেস যেটা মানে লাখনৌ কাজ না, এটাতে একটু ভরাট কাজ, মানে এই এক পিস কি দুই পিস আসছে এই একটা ড্রেস। আর নেক্সট আর একটা ড্রেস আছে, এই যে একটা। এই ড্রেসগুলা আমরা হচ্ছে একটু গর্জিয়াস করে করার চেষ্টা করেছি, মানে দু একটা। তো আপনারা চাইলে এগুলাও নিতে পারেন, খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন সরাসরি যশোর থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। দোয়া করবেন আমাদের জন্য এবং সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।